40 দিনের মধ্যে ঋণের বোঝা থাকবে না যদি মাত্র একটি আমল করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ। একেবারে আল্লাহর কসম করে আমি যদি আপনাদেরকে এটা বলি, ইনশাআল্লাহ 40 দিন যদি আপনি একাধারে আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ঋণের বোঝা থাকবে না। গত জুমায় কিন্তু এই আলোচনাটা করেছি, যেহেতু গত জুমায় অনলাইনের মাধ্যমে প্রায় লাখ লাখ মানুষ এই আলোচনাটা দেখেছে এবং আলহামদুলিল্লাহ গত জুমায় কিছু মিস্টেক ছিল আলোচনাতে, এজন্য আজকে এই মিস্টেকগুলো আমরা দূরীভূত করব। দূরীভূত করে এই একেবারে যদি আমি আপনাদেরকে বলি, 40 দিন যদি মাত্র একটি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনার ঋণের বোঝা থাকবে না। তবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে করতে হবে, বিশ্বাস রেখে করতে হবে। কোনো আমল যদি আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে বিশ্বাস রেখে করতে পারেন ইনশাআল্লাহ এই আমলটা কখনো আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। আপনি বিশ্বাস রেখে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে এই আমলটা করেন। এই আমলটা একটা পরীক্ষিত আমল, অসংখ্য বুজুর্গানে কেরাম এই আমলটা করে একেবারে ফল পেয়েছে। শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ উনি আমলটা ওনার থেকে পরীক্ষিত একটা আমল, আপনি আমলটা করতে পারেন ইনশাআল্লাহ। এশার সালাতের পর কেউ যদি 100 বার দুরূদ শরীফ পড়ে, কিভাবে পড়বেন একটু মনোযোগ দেন। মনোযোগ দিয়ে অনেকের ঋণের পেরেশানি আছে, অনেকের ঋণ আছে, অর্থাৎ বিপদ, দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা, সংসারের যায় ঝামেলা বলেন, যত কিছুই বলেন, এই সবগুলো কিন্তু ঋণের বোঝা থেকে আসে। যার ঋণের বোঝা যত বেশি তার পেরেশানি তত বেশি, তার বিপদ, উদ্বেগ, উৎকণ্ঠা, সংসারের ঝামেলাও তত বেশি। কিছুদিন আগে শুনছেন না, এক পুরুষ তার ঋণের বোঝা থেকে তার স্ত্রী এবং তার দুই কন্যাকে কি করেছে, ছুরি দিয়ে গলা কেটে জবাই করে আত্মহত্যা করিয়েছে। কিন্তু ওই পুরুষ বলেছে যে আমার ঋণের বোঝা আমার স্ত্রীরা কেন নেবে, আমার ফ্যামিলিরা কেন নেবে। এই জন্য লোকটা ডিপ্রেশন থেকে এই অবস্থা হয়েছিল যে লোকটা তার বাধ্য হয়েছে তার ফ্যামিলির সবাইকে মার্ডার করতে একেবারে বাধ্য হয়েছে। এই জন্য ঋণের বোঝা যার যত বেশি তার পেরেশানি তত বেশি। এই জন্য এশার সালাতের পর প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পড়বেন। This is the question now. প্রশ্ন আসতে পারে যে হুজুর কিভাবে কোন দুরূদটা পড়বো? এই জন্য আমরা তো সবাই নামাজের দুরূদটাও পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সবাই কিন্তু এই দুরূদটা পারি, তো এই দুরূদটাও পড়তে পারেন যারা পারেন। আবার যদি কেউ না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটাও পড়তে পারেন। এটাও যদি না পারেন সংক্ষিপ্ত একটা দুরূদ আমি আপনাদেরকে আরো শিখাইয়ে দিচ্ছি, এটাও পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ যে কোনো দুরূদ 100 বার পড়বেন। 100 বার পড়ার পর 499 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 499 বার। I repeat, আমি আবার বলতেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়বেন 499 বার। পড়ে তারপর 500 বারের বেলায়, অর্থাৎ একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, একবার পড়বেন, অর্থাৎ 500 পূরণ করবেন। তারপর আবার 100 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে তারপর আল্লাহর কাছে ইস্তেগফার পড়ে, দুরূদ শরীফ আবার পড়ে, কয়েকবার পড়ে আল্লাহর কাছে হাত তুলে বলবেন, আল্লাহ আমি বিপদে আছি, বিপদ দূর করে দেন। আল্লাহ আমি অভাবে আছি, অভাব দূর করে দেন। আল্লাহ দুশ্চিন্তায় আছি, দুশ্চিন্তা দূর করে দেন। আল্লাহ পেরেশানিতে আছি, পেরেশানি দূর করে দেন। আল্লাহ সংসারের মধ্যে যায় ঝামেলা আল্লাহ দূর করে দেন। আল্লাহ এটার মধ্যে আছি, বিপদে আছি, দূর করে দেন। আল্লাহ মামলায় মোকদ্দমা ফেসে গেছি, আল্লাহ আমার মামলা মোকদ্দমা দূর করে দেন। আল্লাহ আমি ব্যবসার মধ্যে ব্যবসায় মন্দা, আল্লাহ ব্যবসায় আমার লস হয়ে গেছে, আমি বিজনেস দিয়েছি, আল্লাহ বিজনেসের মধ্যে আমি উন্নতি করতে পারতেছি না, আল্লাহ আমার বিজনেসের মধ্যে ব্যবসার মধ্যে বারাকা দিয়ে দেন, ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বারাকা দিবে। আবার যদি আল্লাহর কাছে বলেন, আল্লাহ ফসল করেছি, ফসলে উন্নতি হয় না, আল্লাহ ফসলের মধ্যে আপনি আমার উন্নতি করে দেন, ফসলের মধ্যে উন্নতি করে দিবে। আবার যদি কেউ বলেন, কোনো মা বোন যদি দোয়া করেন, দোয়া করে বলে যদি আল্লাহ আমার বিয়ের ব্যবস্থা হচ্ছে না, আমি পাত্র খুঁজে পাচ্ছি না, আমার বিয়ের ব্যবস্থা করে দেন, বিয়ের ব্যবস্থা করে দিবে। অনেক বোন আছে দেখবেন পাত্রপক্ষে এসে দেখে তারপর রিজেক্ট করে দেয়। আমার বোনেরাও তার মনটাকে সে কি করতে পারে না, ওইভাবে ঠিক রাখতে পারে না, স্থির রাখতে পারে না, মনটা খারাপ হয়ে যায়, বারবার পাত্রপক্ষের কাছ থেকে রিজেক্ট হচ্ছে। আমার বোনও যদি এই আমলটা করে আল্লাহর কাছে চাইতে পারে, তার তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থাও হয়ে যাবে। আবার অসংখ্য ছেলে আছে, যুবক ভাইয়েরা আছে, বিয়ের জন্য ভালো পাত্রী খুঁজে পাচ্ছে না, সেও যদি এই আমলটা করতে পারে ইনশাআল্লাহ আজিজ তার ভালো পাত্রীরও ব্যবস্থা হয়ে যাবে। যে কেউ যদি এই আমলটা করে যে কোনো বিপদগ্রস্তের জন্য যদি আল্লাহর কাছে চায়, ইনশাআল্লাহ আজিজ 40 দিনের মধ্যে সে ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবে। 40 দিন যদি ধৈর্য ধারণ করতে পারে, করে আমলটা করতে পারে, 40 দিনের আগেই ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ আজিজ।